আসসালামু আলাইকুম, welcome back my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ রমজানের শেষ ইফতার নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমি আমার আম্মুর বাসায় গিয়েছি, তো এখানে আমরা সবাই আছি। এই তো ইফতারির আগ মুহূর্তে ইফতার নিয়ে বসে সবাই গল্প করছে, দোয়া করবে, কারণ এটা শেষ রামাদান আজকে আমাদের। খারাপও লাগছে যে আমাদের মাঝ থেকে রমজানটা চলে যাবে, আবার অন্যদিকে ঈদের খুশিটাও আছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ রোজাটা আমাদের ভালোই কেটেছে। আপনাদের সারাটা মাস রোজা কেমন কেটেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আর এখানে আফনানও লাস্টে দেখবেন ভয়েস দিয়েছে, ভিডিওটা আফনানই করেছে। সবাই জানাবেন যে কে কীরকম করে ঈদটাকে কাটাবেন বা আপনারা সবাই শপিং করেছেন, কমেন্টের মাধ্যমে মাধ্যমে সব কিছু সবাই জানাবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওগুলো। তো দেখতে থাকুন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের সবার জন্য দোয়া করি যেন সব কিছু মিলিয়ে সবার সুন্দর কাটুক দিনগুলো, ভালো যাক, এই আশাই করছি।
ওদিক দিয়ে বসো, এমনি নিবা না প্লেটটা।
তুমি পারলা না করতে তখন। ইরে
ওই কিরে কিরে মরিচ আসলে দেখ আবার করলাম, দেখ কর কর কাট। দোয়া কবুল হয় ইফতারি আগ মুহূর্তে দোয়া কবুল হয়,
আম
টিভিটা ছেড়ে দাও।
বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ সব সব কবরবাসীকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস। হ্যাঁ, তোমার নানুকে, দাদুকে, নানাকে না খাইতে তৈবা দান করুক, বাবা মাকে সহ দোয়া করো, দোয়া করতে হবে তো আপনার।
ওইদিকে ঘুরো সব জায়গায়
আচ্ছা আম্মু,
আচ্ছা,
তো ভালো লাগছে। ইফতারের আগে দোয়া করবে, সবার সাথে বসো,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
সবাইকে দেখো।
দেখেন আজকে আমাদের কি রান্না করা হয়েছে।
দেখো
এই যে নানু শসা শসা মাখাচ্ছে, দেখো
শসা না মুড়ি মাখাচ্ছে, মুড়ি
মা
মুড়ি মাখাই,
মশলা।
খাচ্ছে,
আলু মুড়ি মাখাই।
মুড়ি মাখাচ্ছে, দেখো মাঠা, রুটি,
এই দেখো,
শাসলিক শাসলিক কমলা করেন আপনারা।
এই দেখো সাসলিক।
আরে মো ঝুড়ির মধ্যে কোনো ময়লা ফেলাইস না।
এদিকে বসো, এখানে আসো, আমরা একসাথে যে যেটা মন চাই নিয়ে খাবো নাকি?
এটা না উদাম, এটা লো, এটা এটা সরা না, খালি বাসনটা সরা।
আসো, ঠিক আছে। Let me yeah
আমি তো লাগাই খাবো না, আমার দিস নাকি।
sit down.
হুম,
দিবে ওখান থেকে
ওই মা খাবে না,
চিকেন আছে, রসগোল্লা আছে,
দেখি
মাঠালো
পড়ে যাবে,
কি খাবে আজকে?
মাঠালো শরবত
যা খাবো তাই খাবো, কি খাবো
কি যা খাবো তাই খাবো।
রোল আছে।
মানে আমি যেটা এখন খাবো সেটা তো।
দেন, একটু দেন, কয়টা দেন, বিক্রি করেন।
ঠিক আছে।
আলু চপ বেশি খালি।
ইফতারির সময় দোয়া
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই যে ডিম,
করতে হয়।
এটা কি ডিম?
ছবি তুলতে।